আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করতেছি প্রত্যেকে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বেস্ট 5টি মাইনিং সাইট যেগুলা ডগসের মতো, ঠিক আছে। অলরেডি আজকে আমরা ডগসের থেকে পেমেন্ট পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। যারা যারা পাইছি, যারা যারা সেল করছি, অবশ্যই কারা কত ডলার পাইলেন অবশ্যই কমেন্টে জানাই দিবেন, ঠিক আছে। তারপর চলুন যাওয়া যাক। তো ডগস যেহেতু চলে গেছে, এখন আমরা ডগসের মতো আরও ট্রাস্টেড কয়েকটা 5টি সাইট আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে এটা প্রথম এপিসোড, তো এই এপিসোডে 5টা সাইট আপনাদের সাথে শেয়ার করব যেগুলো 100% আপনারা পেমেন্ট পাবেন, ঠিক আছে। তো চলুন যাওয়া যাক। ফার্স্ট অফ অল আমরা চলে যাব cats, মানে কুকুর চলে গেছে, এখন বিড়াল শুরু, বিড়ালের দিন। তো আপনারা এটা এখানে ঢোকার পর দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস। আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে প্রত্যেকটারই, ঢোকার পরে আপনারা জয়েন করে নেবেন। জয়েন করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনাদের টেলিগ্রাম যত পুরাতন হবে আপনাদের রেওয়ার্ড তত বেশি পাবেন, ঠিক আছে। আমার টেলিগ্রাম যেহেতু 3 বছর আগে, সেই ক্ষেত্রে আমি রেওয়ার্ড পাইছি 818টা কয়েন, ঠিক আছে। তো আপনারা ডেইলি দিন এখানে টাস্কগুলো পূরণ করবেন। টাস্ক পূরণ করলে আপনারা এখানে অলরেডি পেমেন্ট পেয়ে যাবেন। এখানে দেখেন বিটগেট অলরেডি এদের সাথে আছে, দেখেন অলরেডি বিটগেটের এখানে অপশন দেওয়া আছে। আপনারা এখানে প্রতিদিন ঢুকবেন আর টাস্কগুলো পূরণ করে নেবেন। এখানে টাস্ক থাকবে, টাস্কগুলো আপনারা পূরণ করে নেবেন, ঠিক আছে। আমি অলরেডি টাস্কগুলো পূরণ করে নিয়েছি, হ্যাঁ। আর এখানে ফ্রেন্ড অ্যাড করতে পারবেন, অ্যাড করলে আপনারা ভালো মানের একটা প্রফিট পাবেন। তো আশা করতেছি আজকে বুঝতে পারছেন। ভিডিও বেশি বকবক করবো না, ভিডিও বেশি লম্বা হয়ে যাবে। তো আজকের ফার্স্ট যেটা সাইট হলো সেটা হলো cats. আপনারা সবাই জয়েন করে নেবেন, যারা যারা এখন পর্যন্ত জয়েন হন নাই জয়েন হয়ে কাজ শুরু করে দেন, ঠিক আছে। আশা করা যায় ভালো মানের একটা প্রফিট এখান থেকে আমরা পাবো ডগসের মতো। তো চলুন যাওয়া যাক। এটা হলো ফার্স্ট সাইট ছিল। তো আমি ডিটেলস এখন এই ভিডিওতে কিছু বলবো না। এই আপনারা কিভাবে কাজ করবেন আর কিভাবে কোন সাইডে কাজ করবেন সেই ভিডিও আমি আলাদাভাবে দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে। আর যেটা দেওয়া নেই সেটা আপনারা কমেন্টে জানাবেন কি সমস্যা, আমি অবশ্যই ভিডিও দিব প্রত্যেকটা, ঠিক আছে। তো তারপরে আমরা চলে যাব দ্বিতীয় সাইট যেটা শেয়ার করব সেটা হলো ডাক চেন। ডাক চেন, ঠিক আছে, মানে হাঁস।
মানে ভাই কি চলতেছে এগুলো, কুকুর বিড়াল হাঁস সব চলে আসছে টেলিগ্রামে, ঠিক আছে। তো এটা আপনার আমার ডিসক্রিপশন থেকে যখন ক্লিক করবেন, লিঙ্ক থেকে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। স্টার্ট দেবেন, স্টার্ট দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। চলে আসলে আপনি এখান থেকে রিওয়ার্ড পেয়ে যাবেন আপনার টেলিগ্রামের বয়স অনুযায়ী। সেই ক্ষেত্রে এখানে অপশন আছে চারটা, একটা হলো হোম, আর একটা হলো কুইস্ট, আর একটা হলো ফ্রেন্ড, আর একটা হলো মাই কার্ড, ঠিক আছে। তো এটা হলো হোম, আমরা যেখানে আছি এটা হোম, যেটা দেখাচ্ছে এখন শো, এটা হোমে আছি আমরা। তো এখান থেকে আপনারা তো রেওয়ার্ড পেয়ে যাবেন। তারপরে হলো কুইস্ট, কুইস্ট হলো কুইস্টে গেলে এখানে আপনারা ডেইলি দিন টাস্ক দিবে, আপনারা টাস্কগুলো পূরণ করে নিতে হবে। এখানে দেখেন ডেইলি চেক ইন, এখানে গোতে ক্লিক করে দেবেন, ডেইলি দিন এখান থেকে আপনারা কয়েন পেয়ে যাবেন, ঠিক আছে। টাস্কগুলো ডেইলি দিন আপনারা পূরণ করে নেবেন। আর 3 নম্বর অপশনে আছে ফ্রেন্ডস। ফ্রেন্ডসে যাওয়ার পর আপনারা এটা বুঝেন, আপনারা এখান থেকে রেফার করবেন, ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন। চতুর্থতে আছে মাই কার্ড। মাই কার্ড আপনারটা দেখাচ্ছে আপনার আইডি নাম্বার কত, দেন আপনি কত নাম্বারে জয়েন হয়েছেন। আমার এখানে দেখেন আইডি নাম্বার দেওয়া আছে, সেক্ষেত্রে আপনারা যখন অ্যাড হবেন আপনাদেরও আইডি নাম্বার দেওয়া থাকবে। এটা টন ব্লকচেনের আওতায় দেওয়া আছে। সবগুলাই ভালো মানের ট্রাস্টেড সাইট। এইটার ডিটেলস আমি আলাদাভাবে ভিডিও দেওয়া আছে, আপনারা আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে। তো টাক চেন এটা কেউ মিস করবেন না, মাস্ট বি কাজ করেন ডেইলি দিন, তেমন মেহনত করতে হয় না এগুলাতে। ডেইলি দিন শুধু DOGS এর মতো ক্লাইম করবেন আর টাস্কগুলো পূরণ করবেন, ঠিক আছে। এটা ছিল 2 নাম্বার সাইট। তো চলে যাবো আমরা 3 নাম্বার সাইডে। 3 নাম্বার সাইট হলো গোস্ট। 3 নাম্বার সাইট হলো কি, আমরা গোস্টে চলে যাব। তো এখানে যাওয়ার পর প্লে করে দেবেন আপনারা স্টার্টে। আপনারা যখন আমার ডিসক্রিপশন থেকে লিঙ্কে যাবেন, যাওয়ার পর আপনাদের সামনে স্টার্ট লেখা উঠবে। স্টার্ট লেখার পর আপনারা এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো আপনাদের টেলিগ্রামের বয়স অনুযায়ী আপনারা কয়েন পেয়ে যাবেন। দেন আপনারা এখান থেকে কিছু টাস্ক আছে, এগুলো পূরণ করে নেবেন। এটা ছিল হোম। দেন এখানে আরও র্যাঙ্কিং আছে, তারপরে মিশন, তারপরে ফ্রেন্ডস, আরও তিনটা অপশন আছে। র্যাঙ্কিং গেলে আপনার আইডিটা কত নাম্বারে আছে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। আপনার কত নাম্বারে আইডি খুলছেন সেটা দেখা যাবে। তারপরে মিশনে যদি যাই, মিশনে গেলে এখানে টাস্ক থাকবে, পরে আগেরগুলোর মতোই প্রত্যেকটাতেই টাস্কগুলো আপনারা পূরণ করে নেবেন। আর ফ্রেন্ডস আপনারা সবাই বুঝেন, এটা থেকে আপনারা ইনভাইট করবেন। তো চলে যাব আমরা, এটা 3 নাম্বার সাইট ছিল, সবাই জয়েন হয়ে নেবেন, মাস্ট বি কাজ করতে থাকবেন। হ্যাঁ, আমরা চলে যাব এবার 4 নাম্বার সাইটে। বেশি বক বক করবো না, কারণ ভিডিওটি লম্বা হয়ে যাবে। তৃতীয়টা গেল, চতুর্থ নাম্বার হলো আমরা ডাক।
এর আগে একটা গেছে ডাক চেইন, ঠিক আছে, এটা হলো শুধু ডাক। তো এটাতেও আমরা জয়েন হয়ে যাব। জয়েন হওয়ার সাথে সাথে হ্যাঁ এখান থেকে ভালো মানের একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। আমরা এটাতে জয়েন হয়ে যাব। জয়েন হওয়ার সাথে সাথে আপনার টেলিগ্রামের বয়স অনুযায়ী আপনি এখান থেকে একটা রেওয়ার্ড পেয়ে যাবেন। সেক্ষেত্রে দেন আপনারা এখান থেকে টাস্কগুলো পূরণ করে নেবেন, ওই আগের বাকিগুলোর মতোই এখান থেকে টাস্কগুলো পূরণ করে নেবেন। পূরণ করে নেওয়ার পর আমার এখানে ঢুকতেছে না, maybe net problem, net issues. তো আপনারা এটাতে জয়েন হয়ে নেবেন। ভিডিও ডিসক্রিপশনে আমার এটার লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে। মাস্ট বি আপনারা এটাতে জয়েন হয়ে যাবেন। কিভাবে কাজ করতে হয়, কীভাবে কী করতে হয় সেটার আলাদা ভিডিও দিব আমি, ঠিক আছে। কয়েকটা ভিডিও দেওয়া আছে, হ্যাঁ, যদি আপনাদের প্রয়োজন মনে হয় এটা প্রবলেম সেটা প্রবলেম, অবশ্যই কমেন্ট করে জানাবেন অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাইতে পারেন। মাস্ট বি যারা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। তো 4 নাম্বার সাইট গেল। 5 নাম্বার সাইট হলো যেটা অনেক অনেক ভালো, সেটা হলো মেজর। মেজর এখান থেকে টেলিগ্রামের আপনারা স্টার এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমরা যদি এটার ভিতরে চলে যাই, এটার ভিতরে গেলে এরকম একটা অপশন আসবে। তো আমরা এটার ভিতরে চলে আসলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা স্টার্টে ক্লিক করে দিবেন। এখানে দেখেন বেশ কয়েকটা অপশন আছে। আমার এখানে কয়েন দেখতে পাচ্ছেন 57,000, ঠিক আছে, আমার ব্যালেন্স। তারপরে এখানে বিভিন্ন টাস্ক আছে, আয়ন অপশন আছে, রেওয়ার্ড, তারপরে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন, ইনভাইট, তারপরে প্রোফাইল। তো আমরা একে একে করে আপনাদেরকে বুঝাই দিব। আমরা যদি আয়নে অপশন ক্লিক করি, ক্লিক করার পর এখানে বিভিন্ন টাস্ক থাকবে, আপনাদের টাস্কগুলো পূরণ করে নিতে হবে। যেগুলো টাস্কগুলো আপনাদের পূরণ করে নিতে হবে, একদম সিম্পল টাস্ক, ঠিক আছে। এগুলাতে আপনারা ক্লিক করবেন, দেন আপনাদের টেলিগ্রামে নিয়ে যাবে বা ওয়েবসাইটে নিয়ে যাবে। এগুলো আপনারা মাস্ট বি এগুলাতে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। যে একটাতে আপনাদেরকে দেখিয়ে দিই, যে ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনারা এখান থেকে ব্যাকে চলে আসেন। ব্যাকে আসার পর দেখবেন অলরেডি ওখানে আপনারা অলরেডি এখানে চেক সাবস্ক্রিপশনে ক্লিক করে দিবেন, দেখেন অলরেডি ডান হয়ে গেছে। এভাবে আপনারা টাস্কগুলো পূরণ করে নেবেন, ঠিক আছে। তো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। তারপরে দ্বিতীয় অপশনে যদি যাই, দ্বিতীয় অপশন সেটা হলো রেওয়ার্ড। রেওয়ার্ডে যদি যাই, এখানে একটা মেন অপশন আসছে, আপনারা ভালো করে খেয়াল করবেন। সেটা হলো এই যে এখানে যদি আসেন, এখানে ক্লিক করলে আপনাদের 1 মিনিটের জন্য হোল্ড করতে বলবে, ঠিক আছে। দেন আপনারা এখান থেকে ট্যাপ করলে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে ট্যাপ করবেন, 1 মিনিট হোল্ড করতে বলছে। তারপরে এইটার নিচে যদি চলে আসেন, নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন স্পিন সিস্টেম, ঠিক আছে। এই যে স্পিন সিস্টেম, এটাতে 8 ঘন্টা পর পর আপনারা স্পিন করতে পারবেন, ঠিক আছে। তো আমার যেহেতু 8 ঘন্টা হয়ে গেছে, আমি স্পিন করে দিলাম।
দেখি কি পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন আমরা 1000 স্টার পেয়ে গেলাম। তো এইভাবে আপনারা প্রতি 8 ঘন্টা পর পর এখান থেকে স্পিন করে নেবেন, ঠিক আছে। আর এখানে হোল্ড করার পর আপনারা 1 মিনিট হোল্ড করবেন, হোল্ড করার পর এখানে টাইপ করবেন, টাইপ করলে আপনারা এখান থেকে কয়েন পেয়ে যাবেন, এই যে স্টার পেয়ে যাবেন এখান থেকে, ঠিক আছে। এভাবে আস্তে আস্তে ট্যাপ করবেন, ট্যাপ করলে এখান থেকে কয়েন পেয়ে যাবেন। দেন আপনারা 3 নম্বর অপশনে যদি আসেন, তো এখানে ট্যাপ লেখা আছে, তো এটাতে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনার এখানে তেমন কোনো কাজ নাই, ঠিক আছে। এখানে ওদের এরকম ইন্টারফেস থাকবে, এরকম এগুলো তেমন কোনো কাজ নাই। আপনার র্যাঙ্কিং দেখাবে, তারপরে কত নাম্বার সিরিয়ালে আছে। দেন ইনভাইট অপশন আছে, ইনভাইট অপশনে চলে আসলে এটা ইনভাইট মানে আপনারা জানেন, এটা দিয়ে আপনার লিঙ্ক থেকে আপনারা আপনাদের ফ্রেন্ডকে ইনভাইট করবেন, দেন আপনাদের এখান থেকে এক্সট্রা কয়েন আর্ন হবে। তারপরে যদি চলে যাই আমাদের প্রোফাইলে গেলে দেখতে পারবো আমাদের কত ব্যালেন্স আছে। এখানে আমাদের সবগুলো আমরা এখানে দেখতে পাবো। এই ছিল আজকের 5টি ট্রাস্টেড মাইনিং সাইট, একদম 100% পেমেন্ট পাবেন DOGS এর মতো। DOGS আলহামদুলিল্লাহ আমরা আজকে পেমেন্ট পেয়ে গেছি। হ্যাঁ, তো ভালো মানের একটা পেমেন্ট পাওয়ার জন্য অবশ্যই এই সাইটগুলোতে জয়েন হয়ে কাজ শুরু করে দেন। আরও এটা হলো আমাদের প্রথম এপিসোড ছিল, আরও আমি বেশ কয়েকটা মাইনিং সাইট নিয়ে আরও 2-3টা ভিডিও আপনাদেরকে দিব, ঠিক আছে। কোনগুলাতে কাজ করবেন। হ্যাঁ, মার্কেটে বর্তমানে অনেক ট্রাস্টেড সাইট আছে যেগুলা কাজ করা যায়, কিন্তু এই ট্রাস্টেড সাইটের মধ্যেও অনেকগুলা ফেক সাইট থাকে যেগুলোতে কাজ করলে অযথা আপনাদের সময় নষ্ট হবে, আমি চাই না। তো সেই ক্ষেত্রে আপনারা এগুলোতে জয়েন হয়ে যাবেন। আর নতুন নতুন মাইনিং সাইট যেগুলো থেকে আপনারা ভালো মানের ইনকাম করতে পারবেন সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। ভাই একটা সাবস্ক্রাইব তো ডিজার্ভ করি, তাই না? একটা সাবস্ক্রাইব করে দেন। যারা আমার নতুন ভিউয়ার্স আছেন অবশ্যই আপনাদের ভালোর জন্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এখান থেকে ভালো মানের একটা আমাদের চ্যানেল থেকে ভালো মানের একটা প্রফিট আপনারা পেতে পারেন, ঠিক আছে। তো এবারে শেষ করলাম আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।